আমরা যাচ্ছি আমাদের এলাকার আজকে নির্বাচন হচ্ছে, তো নির্বাচনে সবাইকে দেখাবো যে আমাদের নির্বাচন মানে আমাদের এলাকার নির্বাচন কেমন হচ্ছে, কি হচ্ছে। তো চলেন যাই। কাদের কাদের এলাকায় নির্বাচন হয়ে গেছে অবশ্যই কমেন্ট বক্সে দেখতে চাই। রাস্তার পাশের থেকে ফুল ছিঁড়ে মাথায় দিলাম। বাতাস আর বাতাস, একটু পিছনে যাও, এসে সামনে চলে এসো। অনেক বাতাস, অনেক। আসো। সুন্দর ফুল ফুটেছে।
দিত।
পিছনে যাও, অত বেশি না, আমারে দেখা যায়।
হুম।
এদিকে আসো। তুমি হাঁটতে লাগো। Office Arafat poly printing and packaging. আসো, অনেক বড়, অনেক বড়। তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো আব্বা, তাড়াতাড়ি আসো, তুমি দৌড় দাও ফার্স্ট।
গন্ডু।
দাও। এখন গরু কয়টা আছে কাকা? মাত্র? আপনার কত গরু? কষ্ট হয়ে যায় না?
কি খাবা? বাদাম নেবা না কি নেবা? আপনার এই জায়গায় বাদাম নেই? এই জায়গায় বাদাম আছে। বাদাম দেন দি কাকা। গরম। কয় টাকা নেবো? 20 টাকা নেবো। মানে শ কত? 30 টাকার জন্য তাহলে।
কয় টাকা নেবেন?
যে কয়টা খাইয়ে পারিস তুই, যে কয় টাকা খাইতে পারিস। ও কাকা, গ্লাস শরবত দেন কাকা। মিষ্টি ছাড়া নাই, তাই খাও একটু যারা খালি খেয়ে বেরি।
কি আন্টি?
দেন এক গ্লাস
ঝাল না মিষ্টি?
মিষ্টি। ধরো, দে ধরো। হুম, মজা আছে না? আমি ফুচকা খেতে পারি না। আমার কাকার এই ওর প্লেটের পরে দেন। এই টকটা, এই টক না খাইলে বোঝা যাবে না। না তুমি না। এই যে কি কাকা, বরফ না চিনি? খাওয়া শেষ? তো চলো আমরা এই পাশটাই চলে যাবো। এই পাশটা আর কি যাবো বেশি তো না, আর কিছু ওঠেই নি নাকি? সকালবেলা মনে হয় আসলো নাকি? ওই দেখ বাদামালা ছিল, সে বাদামালাও চলে গেল। আর আছে লাল নীল খান।
না, ওই জায়গায় ওই যে ই আছে, যে ওই জায়গা কুলফি দেখলাম না, ওই পাশটা আইছি কাকা।
আচ্ছা, দিছো ভোট দিছো?
হ্যাঁ দিছি, কয়ে দিছি।
যাই হোক, না আমি তোমার বাপরে কইলাম আমারে কল দিতে, আমি তো
দিয়া হয়ে গেছে ভাইয়া।
আর মাত্র 15 মিনিট সময় আছে, ভোট দিয়ে তাড়াতাড়ি।
আপনাকে কলসে ভোট দিছি কলম, আপনাকে চিনি না তাও দিছি। ক্রিম খেয়েছি, আম্মু কয় জীবনে খাই নাই, আজকে এই আইসক্রিম প্রথম খাইছে, আর আজকে এই জীবনে শেষ খাওয়া খাইছে, আর এই আইসক্রিম খাবে না। আর একজন এই যে পিছনে খাচ্ছে, এই হলো অবস্থা। আর গরমে ভোট দিয়ে জীবনের এই অবস্থা, ওরে ভোট। আহ, শান্তি শুধু এই যে সবুজে সবুজই সমারোহ। আপনার তো ভালো একটা ব্যবস্থা করে দিচ্ছে, দেখছেন আপুরা কত ভালো মানুষ, একটা ফ্যান চালাই দিচ্ছে, আমরা একটু বাতাস খেয়ে যাই। সবাই আর সবার কথা চিন্তা করে না। ও, এই গাছের দ্বারা একটা ছবি না তুললে হবে না। কিরে ভালো আছো? সে ভালো আছে কিনা তারে জিগাইলাম। হ্যাঁ, ওই জায়গায় দেশে তো যাওয়ারই জায়গা নেই মনে হয়। আম এই পাশ দিয়ে যাবা নাকি, নাকি থাকবে? কেদা। অবশেষে আমরা ভোট দিয়ে টিয়ে এখন আবার আমরা বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। এই ছিল আমাদের এলাকার নির্বাচনের খবর। এই অবস্থা। না চলো থাকি, যদি ওই পাশে যাবার কাদা হয়। ছায়া সবুজ প্রকৃতি, তার মধ্যে দিয়ে এই অবস্থা।